আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে জন্ম নিবন্ধনের নতুন আবেদন কীভাবে করতে হয়। এর আগে একটি আমি জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করেছিলাম। তো আজকে যে ভিডিওটি তৈরি করব সেটি হচ্ছে জন্ম নিবন্ধন নতুন আবেদন কীভাবে করতে হয়, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং ভিডিওটি দেখব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। এখানে লিখব হচ্ছে bdris.gov.bd, এটি লিখে আমরা এন্টার করব। এটি লিখে এন্টার করার পর আমরা প্রথমেই পেয়ে যাব হোম পেজটি, এখানে একটি ক্লিক করে দেব। এরপর এখানে জন্ম নিবন্ধনের যে অপশানটি আছে এটির উপরে মাউসটি রেখে আমরা এখান থেকে খুঁজে নিব কীভাবে জন্ম নিবন্ধন আবেদন এই অপশানটি কোথায় আছে, এটির উপর একটি ক্লিক করে দেব। তো আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। এরপর বন্ধুরা এখানে যে জন্ম নিবন্ধন জন্মস্থান এটির উপরে রেখে টিকমার্ক রেখে এই যে এখানে পরবর্তী অপশানটি আছে এটির উপর একটি ক্লিক করে দেব। এরপর আমরা চলে আসব এই অপশানটিতে। এখানে আমরা লিখব হচ্ছে নামের প্রথম অংশ বাংলায়। আমি এখানে টাইপ করে দিচ্ছি নামের প্রথম অংশ বাংলায়। তো এখানে অবশ্যই সঠিকভাবে নামটি আপনারা লিখে দিবেন যাতে করে কোনো অবস্থাতেই এটি ভুল না হয়। এরপর পিছনে আছে নামের শেষ অংশ। আমি এখানে পুরো নামটি লিখেছি, তাই এখান থেকে কাট করে যে শেষের অংশে নামের শেষ অংশটি বসিয়ে দিচ্ছি। এরপর এখানে আছে আপনার নাম ইংরেজিতে, নামের প্রথম অংশ ইংরেজিতে। এখানে আমি নামের প্রথম অংশটি ইংরেজিতে বসিয়ে দেব। তো আমি এখানে নামটি বসিয়ে দিচ্ছি, আপনারা এখানে ভালো করে নামটি টাইপ করে বসিয়ে দিবেন। বন্ধুরা আমি নামটি এখান থেকে লিখে নিচ্ছি। এখানে নামের প্রথম অংশটি আমি লিখে দিব। অবশ্যই এটি বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হবে, আপনি এটি বড় হাতের অক্ষর দিয়ে লিখে দিবেন। আর যদি বন্ধুরা আপনারা এই নামটিকে একটি নোটপ্যাডে নোট করে রাখেন তাহলে যেভাবে আমার মতো করে নামটি নোট থেকে কপি করে এখানে এনে বসিয়ে দিতে পারবেন, যাতে করে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আমি নামের শেষ অংশটি এখানে এনে বসিয়ে দিলাম আর নামের প্রথম অংশটি এখানে রেখে দিলাম। এরপর আমরা টাইপ করব হচ্ছে জন্ম তারিখ। এখানে অবশ্যই আপনি জন্ম তারিখটি ভালো করে টাইপ করে দিবেন। আমি আমার যে যার আবেদনটি করছি তার জন্ম তারিখটি এখানে বসিয়ে দেব। আমি এটি এখানে টাইপ করে দিচ্ছি। এরপর এরকম একটা ডায়লগ বক্স আপনার সামনে আসবে। এখানে কিছু ডকুমেন্ট চাইবে, এই ডকুমেন্টগুলো আপনার কাছে আছে কিনা একটু পরে দেখে নেবেন। তো আমার ডকুমেন্টগুলো আছে, আমি দেখে পরে বুঝেছি। এরপর আপনি এখান থেকে এটিকে অ্যালাউ করে দিবেন। এই সবুজ চিহ্নটি আছে এটির উপর একটি ক্লিক করে দিবেন। আমি এটিকে উপর একটি ক্লিক করে দিচ্ছি।
তো এরপর বন্ধুরা আপনারা যে এখান থেকে নির্বাচন করুন, এখান থেকে ক্রমিক নংটি সিলেক্ট করে দেবেন, সন্তানের ক্রমিক নং সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে দেবেন, আমি পুরুষ এটি সিলেক্ট করে দিয়েছি। এরপরে দেশ সিলেক্ট করতে হবে, আপনি দেশ সিলেক্ট করে দেবেন। এরপরে এখান থেকে বিভাগ, এরপর এখান থেকে আপনার জেলা, আমি আমার জেলাটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে উপজেলা, আমি উপজেলা সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে আপনি যা যা লাগে সবগুলো দেখে দেখে সিলেক্ট করে দেবেন। ওয়ার্ড সিলেক্ট করতে বলবে, আপনি ওয়ার্ড সিলেক্ট করে দেবেন। এরপর ইউনিয়ন, গ্রাম, পাড়া, মহল্লা এগুলা সব কিছু সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সবগুলো একটি একটি করে সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে গ্রাম সিলেক্ট করতে বলবে, প্রথমে আপনি বাংলায় গ্রামটি সিলেক্ট করে দিবেন, লিখে দিবেন এবং পরে ইংলিশে আপনার গ্রামটি লিখে দিবেন। তো আমি বাংলা এবং ইংলিশে গ্রামগুলা আমার নোটপ্যাডে লেখা আছে, আমি এখান থেকে কপি করে এখানে এনে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলেও এভাবে কপি করে এনে দিয়ে দিতে পারবেন আমার মতো করে। তো আমি এখানে এগুলো বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনাদেরকে বাসা, হোল্ডিং নম্বর 100 এসব কিছু লিখতে বলবে। তো যদি এসবগুলো থাকে আপনাদের তাহলে এখানে বসিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে কোনো কিছু লেখার দরকার নেই, এখানে শুধু একটি স্পেস দিয়ে দেবেন। আমি সবার নিচে যে ঘরটি আছে এখানে শুধু একটি স্পেস দিয়ে দিব, যেখানে একটি স্পেস দিয়ে দিব। স্পেস দেওয়ার পর বন্ধুরা এখানে যে পরবর্তীতে যাওয়ার জন্য বলবে, আপনি যাওয়ার আগে অবশ্যই এগুলোকে ভালো করে একটু চেক করে নেবেন। আমি আবারও এগুলোকে একটু ভালো করে চেক করে নিচ্ছি, নাম বাংলায়, নাম ইংরেজিতে, এগুলো ভালো করে একটু দেখে দিবেন। এরপরে জন্ম তারিখ, এটিও আমি এখান থেকে দেখে দিচ্ছি, হ্যাঁ আমারটি ঠিক আছে। এরপরে সন্তানের ক্রমিক নাম, লিঙ্গ, দেশ, বিভাগ, জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার, তারপরে গ্রাম, ইউনিয়ন, এগুলো সিলেক্ট করতে বলবে। আপনি এগুলো দেখে পরে একটু ভালো করে এরপরে যেখানে পরবর্তী উপর একটি ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা এরকম একটি উইন্ডো পেয়ে যাবেন। এখানে পিতা এবং মাতার জন্ম নিবন্ধন নাম্বারটি বসাতে হবে। তো যারা নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন তারা অবশ্যই আগে থেকে পিতা এবং মাতার জন্ম নিবন্ধনটি করে নিতে হবে। যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে আবেদনটি আপনি করতে পারবেন না। আমি যার আবেদনটি করছি তার জন্ম নিবন্ধন, তার বাবার মার জন্ম নিবন্ধন করা আছে। আমি এই নাম্বারগুলো এখানে বসিয়ে এই ঘরটি ফিল আপ করব।
তো আপনাদের যদি না থাকে তাহলে অবশ্যই পিতামাতার জন্ম নিবন্ধনটি আগে করে নিতে হবে। একসময় এগুলো লাগতো না, কিন্তু এখন এগুলা দরকার পড়ে। আমি প্রথমে পিতার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে টাইপ করে দেব। আমি পিতার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে টাইপ করে দিচ্ছি। আমি এখানে পিতার জন্ম তারিখটি জন্ম নিবন্ধন নাম্বারটি টাইপ করে দিয়েছি। এরপর আমি এখানটায় পিতার যে জন্ম তারিখটি আছে এটি এখানে বসিয়ে দেব। বন্ধুরা, এখানে পিতার জন্ম তারিখটি বসিয়ে দেওয়ার পর অটোমেটিকলি পিতার নামটি নিচে শো করবে। আমি তারিখটি এখানে দেখে দেখে টাইপ করে দিচ্ছি। আমার তারিখটি টাইপ করা হয়ে গেছে। এরপর আমরা পিতার জাতীয়তা এটি এখান থেকে সিলেক্ট করে দেবো, বাংলাদেশ, এটি আমি সিলেক্ট করে দিয়েছি। এটি সিলেক্ট করার পর আমি পিতার নামটি এখানে দেখতে পাচ্ছি এবং এরপর বন্ধুরা আমরা চলে যাব হচ্ছে মাতার জন্ম নিবন্ধন নাম্বার। এখানে আমরা মাতার যে জন্ম নিবন্ধন নাম্বারটি আছে এটি টাইপ করে দেব। আমি মাতার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে টাইপ করে দিচ্ছি। তো পিতার জন্ম নিবন্ধন নাম্বারের মতো এখানে মাতার যে জন্ম নিবন্ধনটি আছে এটিও এখানে টাইপ করে দিতে হবে। আমি এটি এখানে টাইপ করে দিচ্ছি। তো এটি টাইপ করা হয়ে গেলে বন্ধুরা নিচে মাতার যে জন্ম তারিখটি আছে এটিও বসাতে হবে। তো আমি জন্ম তারিখটি প্রথমে টাইপ করে নিচ্ছি। এখানে ভালোভাবে দেখে শুনে আপনি জন্ম নিবন্ধন নাম্বারটি টাইপ করে দিবেন। আমি মাতার জন্ম নিবন্ধন নাম্বারটি ভালো করে দেখে শুনে এখানে টাইপ করে দিচ্ছি, যাতে এটি কোনোভাবেই ভুল না হয়। এটি ভুল হলে আপনার আবেদনটি সম্পন্ন হবে না। এরপর আমরা এখান থেকে এই যে মায়ের জন্ম তারিখটি সিলেক্ট করে দেব। আমি এখানে মায়ের যে জন্ম তারিখটি আছে এটি এখানে টাইপ করে দিচ্ছি। এটি টাইপ করে দেওয়ার পর বন্ধুরা আমরা মাতার যে জাতীয়তা আছে এটি সিলেক্ট করতে বলবে। নিচে আমরা মাতার জাতীয়তা এটি এই যে এখান থেকে সিলেক্ট করে দেব। আমি এটি সিলেক্ট করে দিচ্ছি এবং মায়ের নামটি এখানে শো করেছে। তো এভাবে করে আপনারা এই কাজগুলো করে নেবেন। এরপর সব কিছু ঠিক থাকলে যে এখানে পরবর্তী অপশানটি আছে এটির উপর একটি ক্লিক করে দিতে হবে। আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। এরপর এরকম একটি উইন্ডো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই যে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এটি সিলেক্ট করতে হবে। এটা এখানে টিক মার্ক দেওয়ার মতো অপশন আছে, আপনারা এখানে টিক মার্কটি শুধু বসিয়ে দিবেন, তাহলেই সম্পূর্ণ ঠিকানাগুলো এখানে অটোমেটিক চলে আসবে। আমি এখানে টিক মার্কগুলো বসিয়ে দিলাম এবং আমার ঠিকানাগুলো এখানে চলে এসেছে। এরপর সব কিছু ঠিক থাকলে আমরা এই যে পরবর্তী আরেকটি অপশন আছে এটির উপর একটি ক্লিক করে দেব। তো আমি এই যে পরবর্তী অপশনের উপর একটি ক্লিক করে দিচ্ছি।
এরপর এখান থেকে আমরা নিচ সিলেক্ট করে দেবো। নিচ সিলেক্ট করে দিয়ে এখান থেকে সংযোজন অপশনটির উপর একটি ক্লিক করে দেবো। এখান থেকে পিতামাতার যে আইডি কার্ডগুলো আছে এগুলা এখান থেকে সিলেক্ট করে সংযোজন করে দেব। এরপরে এখানে পিতামাতা অপশনটি সিলেক্ট করে এখানে স্টারে ক্লিক করে দেব। স্টারে ক্লিক করে দিলে এটা আপলোড হয়ে যাবে। এরপরে আরও সংযোজন করুন, এটির উপরে ক্লিক করব। এরপরে যে টিকা কার্ড আছে এটি এখান থেকে সংযোজন করে এখানে এই যে অপশনটি সিলেক্ট করে এখানে স্টার্টে ক্লিক করে দেব। আমার দুটি সংযোজন করা হয়ে গেছে। আপনারা এটি এভাবে সংযোজন করে নেবেন। বন্ধুরা, এগুলো অবশ্যই জেপিজি মোডে আপনারা আপলোড করবেন। আগে পিডিএফ মোডে আপলোড করা যেত, এখন জেপিজি মোডে আপলোড করতে হয় এবং প্রত্যেকটা পিকচার আপনার 2 মেগাবাইটের নিচে হতে হবে। আপনি অবশ্যই এগুলোকে খেয়াল করে আপলোড করবেন। এরপরে সব কিছু ঠিক থাকলে যে পরবর্তী আরেকটি অপশন আছে এটির উপর একটি ক্লিক করে দিতে হবে। আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। এরপরে এরকম একটি উইন্ডো আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে একটি ওয়ার্নিং আছে, এই আবেদনটি একবার মাত্র সাবমিট হয়ে গেলে আপনি আর এটি সংশোধন করতে পারবেন না। তাই দেখে শুনে অবশ্যই ভালো করে এটিকে একটু ভালো করে যাচাই বাছাই করে সাবমিট করবেন। সাবমিট করার পূর্বে অবশ্যই বিষয়গুলো ভালো করে আর একবার প্রয়োজন বোধে দুইবার দেখে শুনে আপনারা এগুলোকে সাবমিট করবেন। আমি এগুলোকে ভালোভাবে দেখে শুনে নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এগুলোকে ভালোভাবে দেখে নেবেন। নাম, ঠিকানা, বয়স, জন্ম তারিখ এগুলা সব কিছু ভালো করে মিলিয়ে নিতে হবে। আপনারা এগুলোকে সব কিছু ভালো করে মিলিয়ে নেবেন। বন্ধুরা, আমি সব কিছু ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই এগুলো মিলিয়ে নেবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে জন্ম নিবন্ধন কীভাবে সংশোধন করতে হয় এটি নিয়ে নতুন একটি ভিডিও আছে 2024 সালের। আপনারা যদি চান তাহলে আমার চ্যানেলটি rokon bd channel, এই চ্যানেলটি ঘুরে আসে আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন কীভাবে জন্ম নিবন্ধন সংশোধন করতে হয়। আর আমি ওই ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওগুলো দেখতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে এবং ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যদি সম্ভব হয় বন্ধুরা, ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই কাজটি দেখতে পারে এবং শিখতে পারে। বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও দিলে আপনারা অবশ্যই ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান। এখানে আপনাকে ইমেল দিতে বলবে, আপনি যদি ইমেল তাকে দিয়ে দিতে পারেন, এটি না দিলেও কোনো সমস্যা নেই। আমি এখানে ইমেল দিচ্ছি না, শুধু এখানে একটি মোবাইল নাম্বার টাইপ করে দেব। অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন, যে নাম্বারটি সবসময় সচল থাকে।
এখানে মোবাইল নাম্বারটি টাইপ করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন ওটিপি পাঠান নামে একটি অপশন আছে। এই ওটিপি পাঠানোর উপর একটি ক্লিক করে দিতে হবে। আমি এই যে ওটিপি পাঠান এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি, তাহলে আপনার মোবাইলে একটি মেসেজ যাবে, এখানে একটি ওটিপি আপনি পেয়ে যাবেন। ওই ওটিপিটি এখানে নিচে এনে অবশ্যই বসিয়ে দিতে হবে। আমি আমার ওটিপিটি এখানে নিচে এনে বসিয়ে দিচ্ছি। তো ওটিপিটি বসানোর পর এই যে নিচে ওটিপিটি বসিয়ে আপনি এই যে পাশে একটি সাবমিট বাটন পাবেন, এই সাবমিটের উপর একটি ক্লিক করে দিবেন। আমি ওটিপিটি এখানে বসিয়ে তারপরে সাবমিট যে লেখাটি আছে এটির উপর একটি ক্লিক করে দেব। যেখানটা সাবমিট লেখাটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। এরপর বন্ধুরা ফাইনালি আপনারা এরকম একটি উইন্ডো পেয়ে যাবেন। এখানে আপনাকে একটি আবেদনপত্রের নাম্বার দেওয়া হবে। অবশ্যই নাম্বারটি, এই যে নাম্বারটি আপনারা একটি নোটের মধ্যে নোট করে রেখে দেবেন, আর এই নাম্বারটির অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো আমি এটি একটি স্ক্রিনশট নিয়ে রেখেছি এবং এই নাম্বারটি একটি জায়গায় নোট করে রাখছি। আগে আমরা এই আবেদনপত্রগুলো প্রিন্ট করতে পারতাম, এখন এগুলো প্রিন্ট করার সুবিধা পাওয়া যায় না। এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা আবেদনপত্র প্রিন্ট করুন, এখানে আমরা আবেদনপত্রগুলো প্রিন্ট করতে পারতাম, এখন আবেদনপত্রগুলো প্রিন্ট করতে পারি না বা প্রিন্ট করতে দেয় না। তো আপনারা অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলো সেভ করে রাখবেন, যাতে করে আপনার এটি জমা দেওয়ার সময় নাম্বারটি ইউনিয়ন পরিষদে জমা দিতে পারেন। এখন এই নাম্বারটি খুব গুরুত্বপূর্ণ। আপনি এই নাম্বারটি লিখে সাথে পিতামাতার আইডি কার্ডের একটি ফটোকপি এবং ওই যে আমরা টিকার যে এটি আপলোড করেছি, টিকাটি যে আপলোড করেছি ওই টিকাটির একটি ফটোকপি নিয়ে আপনি আপনার ইউনিয়ন পরিষদ অথবা আপনার পৌরসভায় জমা দিয়ে দিবেন। এটি জমা দেওয়ার 15 দিনের মধ্যে আপনি আপনার যে কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধনটি আছে এটি পেয়ে যাবেন। বন্ধুরা অবশ্যই এই কাগজগুলোর সাথে আপনারা নিয়ে যাবেন, নয়তোবা আপনার কাজটি সম্পন্ন করতে পারবেন না। তো ইউনিয়ন পরিষদ যাওয়ার আগে অবশ্যই এটিকে ফটোকপি করে পিতামাতার আইডি কার্ড এবং টিকা কার্ডটি ফটোকপি করে সাথে এই নাম্বারটি নিয়ে জমা দিয়ে দেবেন। তো আমি যদি আপনাদেরকে একবার দেখাতে চাই তাহলে দেখেন যে এখানে প্রিন্ট করার অপশানটি যে আছে, এখানে প্রিন্ট করার অপশানটিতে ক্লিক করলে আগে আমরা এটি প্রিন্ট করতে পারতাম, এখন এগুলোকে প্রিন্ট করার সুযোগ দেয় না। তাই নাম্বারটি অবশ্যই খুব জরুরি। আমি এখানে একটি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম, এই দেখেন আমাদের যে আগে ফর্মটি দিত, এই ফর্মটি এখন আর দেয় না, তো সমস্যা নাই। এই ফর্ম না দিলেও আপনারা সম্পূর্ণ কাগজপত্র জমা দিলে এই যে এরকম একটি সুন্দর জন্ম নিবন্ধন পেয়ে যাবেন। তো জন্ম নিবন্ধনটি পাওয়ার পর আপনারা অবশ্যই এটিকে লেমিনেটিং করে খুব যত্ন সহকারে সংরক্ষণে রেখে দিবেন। এখন যে জন্ম নিবন্ধনগুলো হয় এগুলা বাংলা এবং ইংলিশ দুটোই একসাথে হয়ে যায়, তাই এগুলা খুবই যত্ন সহকারে রাখতে হবে। আমি এটি একটি পিকচার আপনাদেরকে দেখে দিলাম, অবশ্যই এটি যত্ন সহকারে রেখে দিবেন। তো আবারও সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।